অনেকদিন পর চলে এসেছি বন্ধু আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে করব চিচিঙ্গা দিয়ে লোটে মাছ। লোটে মাছ আমরা অনেকভাবেই খাই, কেউ ঝোল খায় বেগুন দিয়ে, কেউ নানান রকম সবজি দিয়ে খায়। আজকে আমার মনে হলো যে চিচিঙ্গা দিয়ে করি, খেতে ভালোই হয়, কিছুই না। চিচিঙ্গা দিয়ে আমি ঝুড়ো মতন করব, ঝোল আমার অতটা ভালো লাগে না। আপনারা করে খেয়ে দেখবেন ভালোই লাগবে। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি একটু রসুন কুচি ফোড়নে, এরপরে পেঁয়াজ দিয়ে দেবো আর চিচিঙ্গাটা আলুটা পাতলা পাতলা করে কেটে নেবো। আপনার মন মতন বেগুন সবজি টবজি দিতেই পারেন, তবে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ভালো লাগবে, খেয়ে দেখবেন। তারপরে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, বেশি ভাজবো না, কারণ চিচিঙ্গা দিয়ে দেবো তো বেশি ভাজার দরকার নেই, হালকা নাড়াচাড়া করলেই হবে, কারণ রসুনটা আবার পুড়ে যেতে পারে। তারপর চিচিঙ্গা আলুটা দিয়ে ভাজা ভাজা করতে থাকবো। যখন চিচিঙ্গার জলটা বেরিয়ে যাবে, তারপর একটা বাটির মধ্যে একটু টমেটো, একটু আদা রসুন কুচি, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর টমেটো আর লঙ্কা তো অবশ্যই দেবো, কাঁচা লঙ্কা। সবটা একটা পেস্ট করে, এই দেখুন আমি রসুন আর আদা কুচি দিয়ে দিচ্ছি। রসুন আদা কুচি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আবার বেশি পোড়ানোর দরকার নেই, কারণ এই যে মশলাটা আমি রেডি করে রেখেছি, এই মশলাটাকে দিয়ে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম অল্প, এবার গোটা গোটা দিয়ে দেবো। মাছগুলো আমি আগের থেকে ভাজি না, কারণ যতটুকু তেল না দিলে রান্নায় নয় ততটুকু দিয়েই করা উচিত। অযথা ভাজাভুজি করে তেল খেয়ে লাভ নেই, নিজেরই স্বাস্থ্য খারাপ করে লাভ নেই। টেস্টি খাবো অথচ নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটাই আমাদের এখন মেন মোটিভ হয়ে দাঁড়িয়েছে। তাই দেখুন খুব সামান্য তেলেই কিন্তু রান্নাটা আমি করব, কিন্তু খেতে অসাধারণ হবে, দারুণ দারুণ হয়। আপনারা বাড়িতে প্লিজ এটা ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আসলে এই সাধারণ রান্নাই অনেক সময় অসাধারণ হয়ে যায় একটুখানি ভালো করে ধৈর্য ধরে রান্না করলে, কারণ এটা যদি চাপা দিয়ে দিয়ে আমি একটু করি, কম তেলে একদম ঝুরঝুরে হয়ে যাবে। আর লোটে মাছ এমন একটি মাছ, আপনি যতই তেল দিন তেল ভাসবে অনেক পরে। যাই হোক, দেখুন রান্নাটা কেমন হয়েছে কমপ্লিট। এইভাবে করে করে আমি কষিয়ে নিয়েছিলাম। এবার নামানোর আগে একটু দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, ধনে পাতা আর একটু চিনি। আমি তো চিনি দিই না, ডাস্ট মানে ওই কী বলে যেটাকে জ্যাগারি পাউডার বলে সেটা ব্যবহার করি। রান্নাটা আমার কমপ্লিট, আপনারা করে খান, কেমন লাগবে ভালো জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।